কতদিন হলো আপনি হাফেজ শিখছেন?
আমার 40 পার হয়ে গেছে, 40 পার।
40 বছর পার হয়ে গেছে?
আমার তো এখন 63 বছর বয়স।
আচ্ছা, তাহলে আপনার তখন শেখার পরেও কোনো জায়গায় চাকরি টাকরি বা এরকম?
আমি
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
চাচা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
হ্যাঁ, না আপনাকে রাস্তায় দেখলাম তো, যে কথা বলতেছেন, ঠিক আছে, সবসময় আল্লাহ তাআলার রিজেক জিকির করতে।
আচ্ছা আচ্ছা। আমরা অন্ধ হাফেজ, আমরা অন্ধ হাফেজ, আমরা কোনো মানুষের কাছে হ্যাঁ, আমাদের ইমামতি 14 সাল থেকে, 12 থেকে 14 সাল পর্যন্ত 1100 অন্ধ হাফেজকে ইমামতি থেকে বাদ দিয়ে দিয়েছে।
ও, আপনি হাফেজ ছিলেন তাই নাকি?
কোরআনের কথা বলে মারধর করে।
তা আপনার চোখের সমস্যা কি এটা ছোটবেলা থেকে?
কালের থেকে ছিল বলেই তো কোরআনটা মুখস্থ করতে পেরেছিলাম মনে আছে।
ও আচ্ছা আচ্ছা।
তো
তো আপনার হচ্ছে
আর আমরা কারো বলতে পারি না যে আমাকে সাহায্য করেন। কোরআনের মধ্যে সাহায্য দেওয়ার কথা 200 বারের বেশি আছে।
হুম
যত জায়গায় সলাতের কথা আছে 82 জায়গায়, তত জায়গায় তো আছে।
হুম।
আর আমি কাউকে বলতে পারবো না এই জন্যই যে আমি প্রতিদিন 50 বারের বেশি পড়ি ইয়া কা নাহবুদু ওয়া ইয়া কা নাস্তাইন। আমি আল্লাহকে বলি, আল্লাহ আমি আপনার ইবাদত করি, আপনার কাছে সাহায্য চাই। তো এই জন্যে আমি অনেক মানুষ যাই, যদি আমি বলি যে আমি অন্ধ হাফেজ, আমি তো আজকে প্রায় এক সপ্তাহ ধরে আমি কিছু ওষুধ কিনবো, আমি 10 দিন বাইর হলে 10 দিন বাইর হয়নি, আমি একদিন বাইর হই, কিন্তু আজ এক সপ্তাহ ধরে আমি বাইর হচ্ছি, শুক্রবার হবে কিনা আমি জানি না।
কতদিন হলো আপনি হাফেজ শিখছেন?
আমার 40 পার হয়ে গেছে, 40 পার।
40 বছর পার হয়ে গেছে?
আমার তো এখন 63 বছর বয়স।
আচ্ছা, তাহলে আপনার তখন শেখার পরেও কোনো জায়গায় চাকরি টাকরি বা এরকম?
আমি ইমামতি করতাম তো 22 বছর ইমামতি করতাম।
হ্যাঁ, তারপরে আর তারা বাদ দিয়ে দিছে নাকি?
বাদ দিয়েছে মানে কোনো অন্ধ হাফেজ, অন্ধ হাফেজরা মিথ্যা কথা বলতে পারবে না।
হুম।
কোরআনের যেটা আছে, আমরা যেমন কোরআনের সূরা ফাতিহা থেকে নাস পর্যন্ত জানি, আমরা অর্থটা জানি।
হ্যাঁ।
আপনি আমাকে মিথ্যা কথা বলতে বললে আমি মিথ্যা কথা বলি না।
আচ্ছা, আপনাকে রাস্তায় দেখলাম তো।
তাতে মসজিদে যদি আপনি ইনকাম না করে দিতে পারেন, মসজিদে আপনার রাখবে না, বুঝতে পেরেছেন?
না না, ঠিক আছে।
মসজিদ আল্লাহর ইবাদত করার জন্য একটি পবিত্র ঘর।
জি।
মসজিদের কথা কোরআনে 4 জায়গায়।
আচ্ছা মুরব্বী, আপনাকে একটা খাবার দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ,
আপনি একসময় খেয়ে নিয়েন। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই নামাজ পড়ে বিসমিল্লাহ, জাযাকাল্লাহু খায়রান, জাযাকাল্লাহু খায়রান, বিসমিল্লাহ, আউযু বিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা জিদ ওয়া ফাজিদ, আসালুল্লাহ আল-আযীম রাব্বাল আরশিল আযীম ইয়া ইয়াশফিয়া রব্বি জালনি মুকিমাস সালাতি ওয়া মিন যুরিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআই, রব্বানা ওয়া তাকাব্বাল দুআই, রব্বানা ওয়া তাকাব্বাল দুআই।
জি জি। তো ঠিক আছে, থাকেন, হ্যাঁ, ইনশাল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। রব্বানা ইগফির লি ওয়া লিওয়ালিদাইয়া।
একজন অন্ধ হাফেজকে খাবার দিয়ে সাহায্য করলাম, এটা আসলে খুবই ভাগ্যের ব্যাপার, খুবই প্রশংসনীয় সে কাজ করেছে যে সে হাফেজ হয়েছে, অন্ধ হলেও হাফেজ ইয়ে করতে পারছে, কমপ্লিট করতে পারছে। এটা বিশাল ব্যাপার, এটা আসলে ভাবতেই অবাক লাগে।